জাহিনের জন্য আজকের লাঞ্চ। দেখেন খাবারটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে khichuri. এটা ছয় মাস বয়স থেকে যে কোনো বয়সী বাচ্চাদের খাওয়ানো যাবে। বিশেষ করে ছয় থেকে আট মাস বয়সের মধ্যে খাওয়ানো ভালো, কারণ আট মাস থেকে বাচ্চাদের মোটামুটি দাঁত উঠে যায় বা বাচ্চাদের তখন পুষ্টির পরিমাণটা, প্রোটিনের পরিমাণ আরও বাড়াতে হয় খাবারে। তো এটা ছয় থেকে আট মাস বাচ্চার রেসিপি ধরা যেতে পারে। তো এটা আমার অনেক দিন আগের ভিডিও শ্যুট করা ছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে আপনাদের সাথে এটা শেয়ার করতে পারিনি। তো এখানে দেখেন আমি সাগর বা সাবুদানার খিচুড়ি রান্না করছি। আমার ভিডিও হয়তো আর আট দশজন মানুষের মতো সুন্দর হয় না, যেহেতু আমি দুইটা বাচ্চাকে মেনটেন করে মাঝে মাঝে ভিডিও করি। তো আশা করি, আমি মনে করি যে আমার এই ভিডিও দেখে যদি আট দশটা মায়ের উপকার হলেও হতে পারে। তো সেজন্য আপনাদের সাথে শুধুমাত্র রান্নার রেসিপিটাই শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি জিরার গুঁড়ো সামান্য আর হলুদের গুঁড়ো। এখানে আমি আগেই পেঁপে আর গাজর একসাথে কুচি করে রেখেছি। আপনারা চাইলে আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী সবজি কুচি করে দিতে পারেন। আর সাগুদানাটা আমি সবসময় আগে একটু ভিজিয়ে নেই, তাহলে চুলায় বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন হয় না। একটু খাওয়ার পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম সাগুদানাটা। তো এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি, সবজিটা দিয়ে দিচ্ছি। আর এই বাচ্চাদের খাবারে আমি সবসময় জিরার গুঁড়ো ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা বা বাচ্চার পছন্দ অনুযায়ী দিতে পারেন। জিরার গুঁড়াটা আসলে আমাদের বড় ছোট সবার জন্যই এটা হজমের সহায়ক, বিশেষ করে গ্যাসের জন্য অনেক ভালো। বাচ্চাদের পেটে গ্যাস হয়, বড়দের পেটেও গ্যাস গ্যাস হয়। তো এই গ্যাসটা দূর করে হচ্ছে জিরা, আস্ত জিরা বা জিরার গুঁড়া। তো সেজন্য আমি রান্নায় জিরার গুঁড়াটা সবসময় দিই। আর এখানে আমি পেঁপে কুচি দিয়েছি, গাজর কুচি দিয়েছি, সাগুদানা, এই প্রত্যেকটাই হচ্ছে পেট ঠান্ডা রাখবে, বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা দূর করবে। বেশিরভাগ বাচ্চার মায়েদেরই কমপ্লেন থাকে যে বাচ্চার পটি শক্ত বা কোষ্ঠকাঠিন্য রয়েছে, তো এটা আর কি দূর হয়ে যাবে এই ধরনের খাবারগুলো খাওয়ালে। এটা হচ্ছে আমার এক ধরনের ফাঁকিবাজি রেসিপি বলা চলে, কারণ হচ্ছে আমি যখন সময় পাই না তখন শর্টকাট এরকম কিছু একটা রান্না করে ওদের খাইয়ে দিই। যেহেতু বাচ্চা মানুষ ক্ষুধাও নিয়েও বেশিক্ষণ থাকতে পারে না, আবার আমার হাতেও সময় না থাকলে আমি এভাবে তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো এই তো দেখেন আমার সাগু সাগু সাগুর khichuri হয়ে গেছে। দেখেন খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মাশাআল্লাহ মজাই হয়েছে। জাহিন মাশাআল্লাহ খেয়েছে। তো আশা করি আপনাদের উপকার হবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।